সে উনি তো যেগুলো চান সেগুলো তো আমরা হিন্দুরা চাই না। উনি দাওয়াতে ইসলাম দিয়েছেন, আমরা কেন ধর্ম পরিবর্তন করতে যাব? উনি বলেছেন পঞ্চাশ ভাগ লোককে উর্দুতে কথা বলতে হবে, সেদিনই তিনি খুশি হবেন। তিনি যে সমস্ত বচন ভাষণ দেন সেটা একটা পার্টিকুলার কমিউনিটি বা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মকে খুশি করার জন্য। উনি তো সকলের মহানাগরিক বা সকলের মন্ত্রী হতে পারেননি। উনি পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে যদি গার্ডেন রিচে বলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, এগুলো তো মোটেই সুখকর কথা নয়। তাই উনি স্বপ্ন দেখতে থাকুন, স্বপ্ন অরবিন্দ কেজরিওয়ালও দেখতো, সাতাশ বছর লেগেছে যেতে। উদ্ধব ঠাকরে তো শপথ গ্রহণ করবে বলে কবে করবে কিভাবে করবে তার জামা কাপড়ও কেনা হয়ে গেছে। সেগুলো সব সফল হয় না। আমি এখানকার পশ্চিমবঙ্গের জনগণকে বলবো, যারা রাষ্ট্রবাদী, যারা চান সনাতনীদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হোক, যারা চান ভারতবর্ষের সংবিধান অনুযায়ী সরকার চলুক, যারা চান সরকারের দুচোখ খোলা থাকবে, উত্তরপ্রদেশে যেমন সবাই ধর্ম পালনের অধিকার পাচ্ছে, এখানেও পাবে, শৃঙ্খলার মধ্যে, নিয়মের মধ্যে এবং অপরের ক্ষতি না করে, অন্য লোককে উত্তপ্ত না করে, যেটা স্বামী বিবেকানন্দ বলে গেছে, নিজে ধর্মে আস্থা রাখো, অপর ধর্মে শ্রদ্ধা করো। এইটা পশ্চিমবঙ্গে যদি করতে হয়, আটষট্টি পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে ভোট দিতে বেরোলে হবে না। একশো জন হিন্দুর মধ্যে নব্বই জনকে বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করতে হবে। আপনারা ভোট দিতে আসেন না। ওদের এমএলএ হুমায়ুন কবির বলেছেন যে হিন্দুরা ওই দিন হলিডে পালন করে, ভালো খাওয়ার দাওয়ার করে পরিবারের সঙ্গে, আর আমরা মুসলিমরা মুড়ি ঘুগনি খেয়ে সকাল থেকে ভোটটা করি। উনি ওনার কথা বলেছেন এবং ওটা তো বাস্তব। লাস্ট লোকসভাতেও আটষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দিতে বেরিয়েছেন, একানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিতে বেরিয়েছে। আপনারা ভোট দিতে বেরোতে হবে, হাই রেজ থেকে নামতে হবে, বোমা বন্দুক ভয় ভীতিকে উপেক্ষা করতে হবে। তারপরে ভিতরে গিয়ে আপনি কি করবেন সেটা আমরা জানি, তার জন্য বলতে হবে না। আপনি ভোট কেন্দ্রে গেলে, ইভিএম এর কাজ অব্দি গেলে, আপনি, আমার বিশ্বাস, নরেন্দ্র মোদী ছাড়া কারোর কথা আপনার মাথায় আসবে না। দেশ থাকলে, এরকম শক্তিশালী প্রধানমন্ত্রী থাকলে আমরা সবাই আসব। তাই আজ গুরু পূর্ণিমা, আমরা যারা গুরু, দীক্ষাগুরুকেও গুরু মানি, ধর্মগুরুকেও মানি, শিক্ষাগুরুকেও মানি, যিনি পিতামাতা জন্ম দিয়েছেন তারাও আমাদের মহাগুরু। তাই আজকের দিনে গুরুদেরকে প্রণাম করা আমাদের কর্তব্য। আমি দশজন মহারাজকে, স্বপন দাশগুপ্ত আমার সাথে ছিলেন শিক্ষাবিদ, ওদের খোলা হাওয়ার কার্যালয়ে ওনাদের আমন্ত্রণ করেছিলাম, প্রণাম করলাম এবং সামান্য অর্ঘ্য দিলাম। এটা আমাদের কর্তব্য।
একটা শেষ প্রশ্ন, গতকাল আমরা দেখেছিলাম যে পুলিশকে একজন ধর্মঘটিকে চড় মারতে, সেটার ব্যাপারে পুলিশ সক্রিয় থাকলো না, কোনো কিছু ব্যবস্থা হলো না, অথচ একজন সিপিআই এসএফআই নেত্রী সে পুলিশের গালে চড় মেরেছে।
সে কোন দলের ধর্মঘটে ধরুন আমরা বিরোধী, আমি ওই ইস্যুর মধ্যে যাব না, কিন্তু প্রকাশ্য রাস্তায় একজন রাজনৈতিক কর্মীকে চড় মারাকে সমর্থন করি না।
হুম।
ওই পুলিশকে সাসপেন্ড করা উচিত। আমি সিপিএম এর ভাষায় বলবো না, সিপিএম বলেছে ওই পুলিশের গালে পাঁচটা আঙুল বসাবে, আমি ওই ভাষাতে বলবো না, এগুলো এক্সট্রিমিস্টরা বলে, মাওবাদীদের কথা। আমি বলবো দেশে আইনি বিধান আছে, আপনি কোনো রাজনৈতিক কর্মী কোনো নাগরিককে আপনি অপমান করতে পারেন না। আপনার বেতনটা আপনাকে কোনো রাজনৈতিক দল দেয় না, কোনো ব্যক্তি দেয় না, সরকার দেয়। আপনি অশোক স্তম্ভকে সামনে রেখে সত্যমেব জয়তে বলে আপনি একটা ডিসিপ্লিন ডিপার্টমেন্টে চাকরি করেন, ট্যাক্সের পয়সায় বেতন পান, আপনার এটা করা একেবারে উচিত হয়নি, গর্হিত অপরাধ। এবং ডিজিপি রাজীব কুমারের কাছে আমি দাবি করব যে এই পুলিশ অফিসারকে অবিলম্বে সাসপেনশন সাসপেন্ড করে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি ইনভেস্টিগেশন করা উচিত এবং আইনগতভাবে যে বিধান আছে তার মধ্যে দাঁড়িয়ে, বিএনএস এর মধ্যে দাঁড়িয়ে করা উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।